Hello guys, welcome back to my channel Riyan. তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আর একটা নিত্য নতুন ধামাকা ব্লগ, তো তোমরা দেখতে থাকো। বল আজকে আমরা কি, বল আজকে আমরা। তো এখন আমরা হচ্ছে যে আমাদের কুমড়ো ডোকাটা নিচে আছে, ওটা এখন ছাদে আমরা পাচার করে দেবো, তোমরা দেখতে থাকো। এখন আমরা সবাই মিলে হচ্ছে করবো। আমার দিদিভাই ক্যামেরা হচ্ছে, একটু পরে আমার দিদিভাইকেও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধ কর।
আসবে না ওই বুড়াটা উড়া
আর তো কর না, আমাদের কাকিমণি এখানে টেকনোলজিয়া দেখাচ্ছে।
ধর, ছিড়িস না বা। ও আসতে ভাই, আসতে ছিড়িস না, ছিলে কিন্তু গেল।
ধর, ধর। এখানে হচ্ছে টেকনোলজিয়া।
এইটার সঙ্গে পেঁচায় দে, এই বাঁশটার সঙ্গে এইভাবে পেঁচায় দে, এইভাবে দেখ।
কোনো কাজ গায়ে লাগে না, ভালো মতো কর।
না
দেখছি আমি ওই যে
আরে মেয়েকে ইয়ে করতেছিস না, খারাপ কাজ করতেছিস।
তাহলে আচ্ছা ছাড়বো না, ঠিক আছে, শিওর? আর তুই ছাড়ি কি করবি?
তাহলে পর তোর কেড়ে নি গার মারি।
এই ভিডিওটা যদি আমি ছাড়ি তুই কি করতে পারবি আমার বল? ছাড়বো, অবশ্যই ছাড়বো,
সত্যি কথা বলছি, ছাড়িস না।
আমি ছাড়বই একদম।
তোদেরই এটা।
হ্যাঁ তো ভালো তো, তুই আমার হেল্প করতে ভালো কথা। এই যে আমার আপনাদের ইউটিউব ভাইরাল পূর্ণি চলে এসেছে আপনাদের সামনে।
আমার কিছু বলার নেই।
টাকলেক্স বল, বল খাবি নাকি?
এই দেখ মাংস খাবি? খাবি?
কিরে কিরে ইয়া খাবি নাকি? আইসো কর। এখন আমরা আইসক্রিমের দোকানে আইসক্রিম নিতে আসছি, আর এগরোল নেওয়া হয়ে গেছে।
নিচে দেখ, নিচে দেখ, নিচে দেখ, নিচে দেখ, নিচে দেখ, নিচে দেখ, ওই ওই
কি করছি পরে নাই, একটু দেখছে। যাই হোক, যখন আমাদের বাড়িতে আমার ভাই আসে তখন আমাদের খাওয়া দাওয়াটা একটু বেড়ে যায়, সবসময় দেখানো তো সম্ভব হয় না, তাই এখন ফাঁকা, তাই আমি আইসক্রিমের দোকানে ভিডিওটা করছি, কারণ আস্তে আস্তে আমি লজ্জা শরম ত্যাগ করছি ব্লগ বানাতে বানাতে।
আমিও
ও আমাদের সঙ্গে থাকলে মানুষ হয়ে যাবে, তাহলে আমাদের সঙ্গে সবসময় থাকে না তো, এই জন্য আর মানুষ হতে সময় লাগছে। আমরা বসে পড়েছি পিৎজা খেতে, কারণ ও জিতেছে, ও আমাদের পার্টি দিচ্ছে, মানে ওর মাম্মিজি।
চেষ্টা করবো। এই দেখ হইলো, দেখলি?